আসসালামু আলাইকুম। আজকে আপনারা আর একটা জিনিস দেখাইমু। আমার আমার ফেসবুকে বা ইউটিউবে বা টিকটকে যারা ফলো করেন তারা একটা বিষয় নতুন দেখাইমু। একটা নতুন বলতে আমি বরাবর তো ভিডিও দিই, আপনারা দেখেন। একটা বিশেষ করে আমরা সিলেটি সকলেরে দেখাইমু। সিলেটিরা যে ভাই অকল ইউকেতে আছে, তো একটা সুশি শেফের বেতন স্যালারি আপনার প্রায় চার হাজার পাঁচ হাজার পাউন্ড ইউকে, ইউকের কথা কইলাম। তো আপনারা আমরা যারা সিলেটি সকল আছেন ইউকেতে, নতুন যারা গেছেন ইউকে, তো দেখবা এরা বিশেষ করে ভিডিওগুলো আমার, আর দেখলে অনেক কিছু শিখতে পারবা, সুশির কামের প্রতি আগ্রহী হইব। আর দেখবা কিলা আমি কাজ করি আর দেখাইমো আপনারা, বিশেষ করে আপনারা বেশি করে শেয়ার করেন, নতুন নতুন ভিডিও দিব। দেখো আজকে দেখাই ওটা আপনারা কিলা নিগিরি সাসিমি কাটা লাগে সুশির। এক পিস মাছ লইলাম, তারপরে দেখাই ওইটা দরকার। সাদা যেগুলো আছে এগুলা তুলিতে হবে, সাদা যেগুলো আছে এগুলো তুলতে হবে। এটা হইলো আপনার চর্বি, মাছের যে চর্বি আছে না, চর্বিটা, মাছের চর্বিগুলা মাছলে তুলতে হইব। আর সব সময় নাইফটারে ভালো করে পরিষ্কার করে রাখতে হইব। যতবার মাছও লাগাইবা অতবার নাইফটারে পরিষ্কার করতে হবে। দোকা মাছের যে এটা, এটা মাছের মেরুদণ্ডর ছুরি দিয়ে হালকা একটু ইশারা করলে উঠে। এখন দেখাইম আপনারা কিভাবে আমি নিগিরি কাটি, কিভাবে সাসিমি কাটি, এগুলো দেখাইম। দেখো, দেখলে অবশ্যই শিখতে পারবা। আর আমিও আপনাদের মতো জেলা দীক্ষা শিখছি, দীক্ষা কাজ কইরা কাজ শিখছি। সুশি কাজ এমন একটা কাজ, সুশি কাজ হইল আর্ট। যারা সুশিতে কাজ করে এরা বিশেষ করে ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন, শেয়ার করবা সবাই মিললা। ও ciao Nino,
Dici?
Bici দিলা
Ancora l'hai messa di nuovo sotto carica?
সে।
E devi stare ora ventiquattro ore tipo sotto carica, quindi mettila il più possibile, così da domani è a posto.
এখন দেখো এটা কালা একটা সাইড আছে, এগুলো তুলতে হবে। নৌকা কালা একটা মাছের যে পর্দাটা আছে পর্দাটা তুলতে। তারপরে দেখাই ও সাইড একটু বাড়তি, এই সাইডে হালকা একটু কাটটা দিলাম। এগুলার এগুলা আপনার মার্কেট রুলও ইউজ করা যায়। আর এই পিসটার একবারে সমান রাখবা, এই তিন আঙ্গুলের মতো, তিনটা আঙ্গুল দিয়া ওনা দেখবা এটা সমান রাখবা। দরকার তিন আঙ্গুল, তিন আঙ্গুল। এটারে আপনার সাশিমি কয়, চাবেলো। দেখো কত সুন্দর কাটলাম সাশিমি, এটারে সাশিমি কয়।
Grazie, grazie. Ah.
দেখেন আপনারা।
Cosa la Sara, cash. Dai, come si fa?
এখন আর একটা জিনিস ইম্পর্টেন্ট, বেশি করে আপনারা খেয়াল করবা।
No, no, veramente oggi male.
C'è già un copy paste oppure
C'è andare un copy pezzo, un copy scuba, ma strada. No, allora mi devo andare al cash, così io poi mi comincio a fare i numeri.
এই দেখো একটা মাছের খাটা।
Ok, allora allora
Al cash ti do i soldi e ti mando la lista. A D, mi controlli soltanto se questi avocado che io ti ho preso in più con quelli che già abbiamo bastano per oggi o se ne devono comprare altri. Mi dai un'occhiata?
Va bene, aspetta un attimo.
Così mando a Peppe a comprare in caso di altri, capito? Poi si fa troppo tardi e chiudono.
Qualche esce avvocato
Sì, lo so, ma magari devi andare da qualche altra parte, maggior ragione, capito?
এটা সাশিমি, সাশিমিটা রেডি হয়ে গেছে একবারে সমান, সব কিছু একবারে সমান থাকতে হবে। তো ভালো থাকুন, যেন আল্লাহ কবুল করুন।